DA Taib সাহেব।
সম্মানিত চলচ্চিত্রের শিল্পী এবং 19টা সংগঠন সহ সবাই যারা এখানে উপস্থিত আছেন, আমি দুই একটি কথা বলবো, খুব খোলামেলা, একটু কষ্ট করে শুনবেন। এবারে ক্যাবিনেট অনেক স্ট্রং, অনেক ভালো। আমি শুধু আমাকে নিয়ে চিন্তা করি যে মনে হয় আমি পাশ করতে পারবো না, এরকম মনে হয়। কারণ আমার সাথে যারা কম্পিটিশন করছে ওই পাশে, তারা চলচ্চিত্রে 35 বছর ধরে আছে, তো তাদের ধারণা তারাই পাশ করবে, কিন্তু আমি বিশ্বাস করি না। কারণ 35 বছর থাকলেও তাদের এমন কোনো ভূমিকা নেই, তারা কখনো পকেটে হাত দেয়নি, আমি দেখিনি, 5টা টাকা খরচ করেনি এফডিসিতে, তারা শুধু নিয়ে গেছে, দেয়নি কিছু। এটা আপনাদের ভাবতে হবে। আমি শুধু আমার সম্পর্কে একটু বলতে চাই, আমি কারণ অনেকে অজানা আছেন, গত করোনা আমার ক্যারিয়ার, চলচ্চিত্রের ক্যারিয়ার অল্প দিনের, 7 বছর। 7 বছরেই আমি শিল্পী ঐক্য যুগের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছি। আমার সেক্রেটারি ছিলেন বিএন সৈকত। মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে আমাদের শিল্পীদের জন্য 10 কোটি টাকা এনে দিয়েছি। এটা কিন্তু ইতিহাস আছে, রেকর্ড আছে। এবং এই প্রত্যেকটা শিল্পীকে আমি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে দেখা করে দিয়েছি। চিত্রনায়ক আব্দুস সাত্তার, মায়া ঘোষ, রানী সরকার, আরো অন্যদের নাম আর বলতে চাই না, কারণ সবাই সম্মানী। মাননীয় প্রধানমন্ত্রী তাদের ভালোবেসেছে, সম্মান দিয়েছে, দিয়ে তাদের হাতে 30 লাখ 35 লাখ টাকার চেক অর্পণ করেছেন। এটা আমার সাইন হয়েছে, আমি সই করেছি। আর যেটা যদি বলতে চাই সেটা হলো মায়া ঘোষ, ওনার যখন ক্যান্সার হলো তখন আমাকে খবর দিল আমার সেক্রেটারি, আমি গেলাম, আমি তার চিকিৎসার দায়িত্ব নিলাম। মা ডাকতাম তাকে, আমি মা বলে ডাকতাম। তার বোন এখানে আছে, উনি সব রাজশাহী গ্রুপের। তো এই মায়া ঘোষ তার ইন্ডিয়াতে টাকা পাঠিয়েছি তার ট্রিটমেন্টের জন্য। সর্বশেষ উনি ইন্ডিয়াতে মারা গেলেন। মারা গিয়ে উনি যশোর বা নড়াইলে ওনার বাড়ি, খবর পেলাম যে উনি মারা গেছেন। খবরটা পেয়ে আমরা সবাই কান্নাকাটি করলাম। সর্বশেষ ওনার জন্য, ওনাকে দাহ করার জন্য আমি 20,000 টাকা বিকাশ করলাম। তো এই ভালোবাসার মানুষগুলোর পাশে আমি ছিলাম, আমি থাকতে চাই। এই সকল ঘটনা দেখে চিত্রনায়ক ফারুক ভাই আমাকে বলেছিলেন যে তাই আসলে চলচ্চিত্রের মানুষ, তার যে ভূমিকা রাখে করোনাতে শিল্পীদের বাসায় বাসায় আমি লোক পাঠিয়েছি, আমার গাড়ি নিয়ে গেছে, ডাক্তার পাঠিয়েছি, ডাক্তার করোনা টেস্ট করে গেছে। সেই ট্রাজেডি আপনারা হয়তো ভুলে গেছেন, অনেকে ভুলে গেছেন। এই দুঃসময়, কঠিন সময়, করোনার চেয়ে ভয়াবহ সময় আমরা দেখি না আমাদের জীবনে। এই সময় আমার লোকজন সবসময় কাজ করেছে, আমি কাজ করেছি। তো যাই হোক, আমি যে প্যানেলে সুযোগ পেয়েছি, আমি খুবই সম্মানিত যে ওনাদের সাথে কাজ করতে পারছি, এখনো কাজ করছি, একসাথে চলছি। আমার খুবই ভালো লাগে। এতগুলো তারকা মুখ এখানে আছেন, সামনে তো তারকারা আছেই। তো আমি শুধু এটুকু বলতে চাই যে আমাকে খুঁজলে রাত 2টায় ফোন দিলে পাবেন, ভোরবেলায় ফোন দিলে পাবেন, যখন ডাকবেন আমাকে পাবেন। যে কোনো সহযোগিতা ইনশাল্লাহ আমি করতে পারবো ইনশাল্লাহ। আমাকে ভালোবাসেন? হাত তোলেন, আমাকে ভালোবাসেন?
ধন্যবাদ DA Taib, আমাদের এই পরিষদের সহ সভাপতি পদপ্রার্থী। এবার আরেকজন সহ সভাপতি পদপ্রার্থীকে আমরা ডেকে নিব, আমাদের সবার প্রিয় প্রিয় মানুষ, প্রিয় ব্যক্তিত্ব, প্রিয় নায়ক মাসুম।
নেশা ডিপজল পরিষদ, নেশা তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ডিপজল ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। জয় তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আসসালামু আলাইকুম। আসলে আমি আগেই আমার চাচু, আমাদের যিনি সেক্রেটারি পদপ্রার্থী এবং আমাদের প্রেসিডেন্ট পদপ্রার্থী, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, সবাইকে 1 মিনিট করে দেওয়া হয়েছে। আমি আজকে এক সপ্তাহ ধরে আমাদের চ্যাটিং গ্রুপে আমি বলতেছি ভাই আমাকে 5 মিনিট দিতেই হবে, বাট আজকে যে পরিবেশ পরিস্থিতি দেখছি আমার 30 সেকেন্ড আপনাদের সামনে কথা বলতে ইচ্ছা করছে না, because আপনাদেরকে অনেক বেশি কষ্ট দিয়ে ফেলেছি, আমার কাছে তাই মনে হচ্ছে। যাই হোক, প্রথম কথা হচ্ছে যেটা, যে মঞ্চে উপবিষ্ট যারা আছে, সামনে ডানে বামে যারা আছেন, তারা সবাই আমার ভালোবাসার মানুষ, আমার আত্মার আত্মীয়। আমি সবসময় বলে থাকি যে আমার দুইটা ফ্যামিলি, একটা ফ্যামিলিতে আমার মা থাকে, আর একটা ফ্যামিলিতে আমার মন থাকে আর আত্মা থাকে, মানে এফডিসি। সো দুইটাই আমার ফ্যামিলি। সো আপনারা আমার আত্মার আত্মীয়। আমি সর্বপ্রথম যেটা বলি, আপনারা জানেন যে আমরা সবাই এক, জাগ্রত হোক বিবেক। আমার অনেক স্মৃতি, অনেক কথা, অনেক কষ্ট বলার, শেয়ার করার কথা ছিল, বাট আজকে আমি কিছুই করবো না, খুব ছোট করে জাস্ট কথাগুলো শেয়ার করব। আমি আমার প্যানেল নিয়ে কথা বলছি আর কি, because 2 বছরে আমি নির্বাচিত হওয়ার পরও কোনো কাজ করতে পারি নাই, কেন পারি নাই সেটা আপনারা ভালো করে জানেন। আমি করি নাই, এর জন্য আমি আমার তরফ থেকে, কারণ আপনারা আমাকে বিপুল ভোটে জয়লাভ করিয়েছিলেন লাস্ট নির্বাচনে, আমি আপনাদের জন্য কিচ্ছু করতে পারি নাই, এর জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আর একবার সুযোগ চাই আপনাদের কাছে। আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে আমি যখন ঢুকছিলাম এখানে, নিচে কিন্তু অনেক জার্নালিস্ট ছিল। আবার আমি যখন আসলাম, আসার পরে আমার অনেক ভাইয়েরা জিজ্ঞেস করছে যে ভাই আপনাদের ইস্তার কি, ইস্তার কি? ভাই ইস্তার তো মনে হচ্ছে ডিপজল সারা শরীর পুরোটা ইস্তার, 30 বছর ধরে সে ইস্তারই দিয়ে আসছে।
সে তো আজকে কাউকে কিছু বলে নাই, কি লাগবে সে তো করেই যাচ্ছে আপনাদের জন্য, তার তো কোনো ইশতেহার লাগে না। আর একটা বিষয় যে লাস্ট এর আগের কমিটিতে আমরা তিনজনই হয়তো ছিলাম, আমাদের সঙ্গে আরেকবার সহ আর অনেকেই ছিল। লাস্ট দুইটা বছর কিন্তু আমরা করোনাতে কাটিয়েছি। দুইটা বছর আমি মিশা ভাইকে দেখেছি, মনোয়ার হোসেন ডিপজল সাহেবকে দেখেছি। তারা আমরা 18 বার কিন্তু আমাদের যারা মেম্বার আছে তাদের পাশে দাঁড়িয়েছিলাম করোনার ভিতরে। সো করোনার ভিতরে কিন্তু উনি গাড়ি নিয়ে সেই সাভার থেকে এসেছে আমাদের এফডিসিতে। সো করোনার মতো মৃত্যুমুখী রোগ যে আমাদেরকে আপনাদের কাছ থেকে আলাদা করতে পারেনি, সো বাংলাদেশের পৃথিবীতে আর কেউ আলাদা করতে পারবে না। আপনাদের পাশে সবসময় মিশা ডিপজল পরিষদ থাকবে, থাকবে, থাকবে। ইভেন আমরা যারা আছি আমরাও থাকবো। আর একটা বিষয় বলি, সেটা হচ্ছে আমরা হয়তো অনেকেই জানি না, আপনার সঙ্গে ভাই অনেকের ভালোবাসা থাকতে পারে, ভালো লাগা থাকতে পারে, কারণ অ্যাকচুয়ালি আপনি যখন ভোটটা দিবেন বা আপনি যখন মনে করবেন যে এই পোস্টে আসলে কে কতটুকু পারফেক্ট, আসলে তার ক্যাপাসিটি কতটুকু। আমি দাঁড়িয়েছি একটা পোস্টে, আমি বলে দিই, আমি মিশা সওদাগর এবং মনোয়ার হোসেন ডিপজল সাহেবের এই ক্যাবিনেটে, এই পরিষদে সাংগঠনিক সম্পাদক হিসাবে এবার দাঁড়িয়েছি। তারা মনে করেছে এবং আমার পরিষদ মনে করেছে যে এই দায়িত্বটা আমাকে দিলে হয়তো আমি পালন করতে পারবো। সো বাকিটা আপনাদের হাতে। আমি যেটা বলতে চাই যে আমাদের প্রতিটা এখানে ক্যাবিনেটে যারা আছে তাদের কাউন্টারে কেউ না কেউ দাঁড়িয়েছে। আমি কারোর গীবত করি না, গীবত পছন্দও করি না। আপনারা শুধু একটা জিনিস লক্ষ্য রাখবেন যে এই পোস্টের জন্য তার কাজ করার ক্যাপাসিটি কতটুকু, আপনাদের জন্য কতটুকু কাজ করবে তারা। সো আমি একটা জিনিস মনে করি যে রাতের অন্ধকারে আপনার জন্য যে সেবকরা এগিয়ে যাবে তাদেরকেই আপনারা চয়েস করেন। আমরা নেতা হতে আসি নাই, আমরা সেবক হতে এসেছি। সো আপনারা আপনাদের সেবককে বেছে নিন। Thank you so much. Misha Saudagar এবং মনোয়ার হোসেন ডিপজল সাহেবের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক বেশি ভালোবাসা, এবং এই ভালোবাসা নিয়েই মৃত্যু পর্যন্ত যেতে চাই। Thank you so much, thank you so much.
ধন্যবাদ জয় চৌধুরী আপনাকে। এবার মঞ্চে ডেকে নিচ্ছি একজন বিদগ্ধ চলচ্চিত্র।